বিনিয়োগের ক্ষেত্রে দেখেন, ফরেনাররা তো ওরা বড় ইনভেস্টমেন্ট নিয়ে নামে, আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা তো একটু কম ইনভেস্টমেন্ট নিয়ে নামে। দুটো কিন্তু দুই জিনিস। তো সেক্ষেত্রে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষেত্রে আমি বলতে পারি যে ওদেরকে সচেতনতা বেশি আনতে হবে এবং স্টাডি করে আসতে হবে যে আমি যেন আমার যে ইনভেস্টমেন্টটা, এটা আমি যেন নষ্ট না করি এবং এটাকে বাড়াতে হলে আমাকে মানে স্টাডি করে এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে আগাতে হবে অবশ্যই। এবং যেগুলো তো আপনার এনএভি ভালো আছে বা ডিভিডেন্ড ভালো দেয় বা ইপিএস ভালো দেয়, এগুলো। আর যদি আপনি মনে করেন ফরেনারদের কথা বলেন, অবভিয়াসলি তারাও ফান্ডামেন্টালি যাবে, কেননা যেহেতু তাদের ইনভেস্টমেন্ট বড়, ওরাও ফান্ডামেন্টাল দিকেই যাবে। কিন্তু ওদেরকে মানে আরেকটু বেশি চিন্তা করতে হবে। কেন করতে হবে? যে ওদের ইনভেস্টমেন্টটা বেশি বড়। সো দুইটা ক্রাইটেরিয়া দুই রকম। তবে আমার কাছে মনে হয় যে আমরা সবাই মূলত এটাই আমরা চিন্তা করব যে আমাদের ফান্ডামেন্টাল, আমাদের ইপিএস, আমাদের ডিভিডেন্ড এবং বিগত কত বছরের জিনিসগুলো, যেগুলো ইপিএস, এগুলো আমরা দেখে আমরা আগাতে হবে। আমরা এটা দুইটা ক্ষেত্রে আমি একই বলবো, দুইটা দুরকম, কিন্তু আমরা মূলত আমরা একই বলবো এটাকে। আমি যদি আমার কথা চিন্তা করি, তাহলে আমি আমারটা দিয়েই বলতে পারি, আমি তিন মেয়াদেই আমি কাজ করতে পছন্দ করি। আমি অবশ্যই কিছুটা আমি রাখবো স্বল্প মেয়াদের জন্য, আর কিছুটা রাখবো আমি দীর্ঘমেয়াদের জন্য, কারণ দীর্ঘমেয়াদের জন্য আমার ভালো ফলাফলটা আসবে হচ্ছে আমার ইনভেস্টমেন্টে যে আমার ডিভিডেন্ড, এগুলো বেস করে। আর স্বল্প মেয়াদে তো কিছু রাখতে হয় রানিংয়ের জন্য, যেটা আমাদের জন্য এটা ভালো। আমি তিনটেই করব। ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য আমি এটা বলতে চাই যে তখনকার পরিস্থিতি ছিল, একটু নিয়মের অভাব ছিল তখন, মানে যেটা বলে, বাজার তখন ওরকমভাবে স্টেবল ছিল না এবং যেটা রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো ছিল ওগুলো এতটা স্বস্তিদায়ক ছিল না, যে কারণে মার্কেট একটা পর্যায়ে ছিল, এটা ডে বাই ডে স্লো হয়েছিল, যেটা ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য খুবই প্রবলেম ছিল এবং যে কারণে এটা হয়েছে। আর বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি যে আমাদের জন্য যে নিয়মগুলো, যে আমাদের রুলসগুলো যেগুলো আসছে, সেগুলো আমাদের বর্তমান ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য এটা পজিটিভ, যে কারণে এখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা হ্যাপি। এবং আমি আশা করব যে বর্তমান যে এসএসসি বা ডিএসসি যারা আছেন, তারা আরও এই জিনিসটাকে ভালোভাবে নিয়ে, ভালোভাবে মানে রুলসগুলো সামনের দিকে নিয়ে গেলে আরও ক্ষুদ্র বিনিয়োগকারী আরও উৎসাহিত এবং আরও আসবে। আমাদের মতো যারা আছি, আমরা আরও এটাকে স্বস্তিভাবে আমরা বিনিয়োগ করতে পারবো।